বিভিন্ন জায়গাতে জলস্তর নেমে যাওয়ায় দেখা দিয়েছে জল সংকট। সে কারণেই জেলা জুড়ে ওয়াটার এটিএম বসানো শুরু করলো জেলা পরিষদ। ধূপগুড়ি মহকুমার রেগুলেটেড মার্কেট চত্বরে তিনটি ওয়াটার এটিএম বসিয়েছে জেলা পরিষদ কর্তৃপক্ষ। জানা গিয়েছে, ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট সবজি ব্যবসায়ী সমিতির জেলা পরিষদে আবেদন জানিয়েছিল জল সংকট মেটাতে ওয়াটার এটিএম বসানোর। মূলত ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট উত্তরবঙ্গের মধ্যে একটি বৃহৎ মার্কেট। প্রতিনিয়ত প্রচুর কৃষক এই মার্কেটে সবজি ক্রয় বিক্রয় করতে আসে। কৃষকরা মার্কেটে আসলেও পানীয় জল পান করা নিয়ে সমস্যার মধ্যে ছিল। বিষয়টি মার্কেট কর্তৃপক্ষের নজরে আসার পর জলপাইগুড়ি জেলা পরিষদকে জানানো হয়। এরপরই রেগুলেটেড মার্কেটের তিনটি গুরুত্বপূর্ণ জায়গাতে ওয়াটার এটিএম বসানো হয়েছে। জানা যায়, পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় জেলার বিভিন্ন এলাকায় 150টি ওয়াটার এটিএম বসানো হয়েছে। আরও 50টি জায়গা চিহ্নিত করে আরও ওয়াটার এটিএম বসানো হবে। এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, রেগুলেটেড মার্কেটের সবজি ব্যবসায়ী সমিতি ওয়াটার এটিএম বসানোর কথা জেলা পরিষদে জানিয়েছিল। জেলা শাসক বিষয়টি নজরে আসতেই তিনি জেলা পরিষদকে নির্দেশ দিয়েছিলেন ওয়াটার এটিএম বসানোর। এরপর তিনটি ওয়াটার এটিএম বসানো হবে। এই মার্কেটে প্রতিনিয়ত প্রচুর কৃষক ব্যবসা করতে আসেন। ওয়াটার এটিএম বসানোর ফলে জল পান করতে কৃষকদের অনেক সুবিধা হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
Dhupguri super market কৃষকের একটা বড় সবজি প্রতিষ্ঠান, একটা সবজি ছাড়াও অন্য অন্য দ্রব্যাদিও সুপার মার্কেটে আসে। সেখানে মার্কেট কমিটি জেলা পরিষদকে অনুরোধ করেছিল। আমাদের জেলা শাসক ম্যাডাম, তিনি তার উদ্যোগে জেলা পরিষদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জল ছত্র, যেটা তিনটা ওয়াটার এটিএম চালু হয়েছে, প্রচুর পরিমাণ মানুষ উপকৃত হচ্ছে। মানুষ আগে জল বোতলে কিনে খেতেন, কিন্তু সেক্ষেত্রে জেলা শাসককে অবগত করার পরে জেলা পরিষদ উদ্যোগ নিয়ে তিনটি অলরেডি বসিয়ে দিয়েছে, তিনটি কাউন্টার। সেখানে প্রচুর পরিমাণ কৃষক সহ ব্যবসায়িক সহ সবাই উপকৃত হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাথে জেলা শাসক এবং জেলা পরিষদ সভাধিপতি সহ আমাদের এডিএম স্যার এবং সারা একটা সমন্বয় টিম করে যে এই মানুষের কৃষকের জন্য ধূপগুড়িতে এই পরিষেবা প্রদান করেছেন, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।